ভালোবাসা টাকা দিয়ে তোলা হয়, তাই তো? সত্যি সত্যি কি যারা সত্যি সত্যি ভালোবাসে তারা ভালোবাসা টাকা দিয়ে তোলে? টাকা দিয়ে তুলনা করা হয়? ভালোবাসা কি সত্যি সত্যি টাকা দিয়ে তোলা যায়? কোন ভালোবাসাগুলোকে টাকার সাথে সমতুল্য মনে করা হয় বলো তো? যেই ভালোবাসাটা শুধু দেখানো ভালোবাসা, যেই ভালোবাসাটা খোকলা কিন্তু উপর থেকে সুন্দর মোড়কে মোড়া রয়েছে যে আমরা ভালোবাসি একে অপরকে, এই ধরনের ভালোবাসা কিন্তু ভেতরে খোকলা। ভেতরে কি কী নিয়ে খোকলা? সেটা হচ্ছে টাকা পয়সা নিয়ে খোকলা। সম্পর্কের মধ্যে কোনো মাধুর্য নেই, সম্পর্কের মধ্যে কিচ্ছু নেই, কিন্তু তোমাদের সামনে তুলে ধরা হচ্ছে যে সম্পর্কটা বেশ সুন্দর রয়েছে, সম্পর্কটা সুন্দর করে চলছে, আমরা জীবনযাত্রা বেশ সুন্দর করে চালাচ্ছি, কিন্তু কিছুই নেই, শুধুমাত্র টাকার অভাব বা বলতে পারো টাকার জন্য। যদি সম্পর্ক টাকা দিয়েই তুলনা করা হয় তাহলে এই সম্পর্ক তার মধ্যেও রয়েছে, তার সাথেও এই ঘটনাটা ঘটেছে। তবে তোমাদেরকে বলে রাখি, আমি আজকে একটা ভিডিও করব, সেটা হচ্ছে রাতে একটা ভিডিও তোমাদেরকে দেবো, সেটা অবশ্যই টিনাকে নিয়ে কিছু কথা বলার রয়েছে, সেটা নিয়ে বলবো। তো এখন টিনাকে নিয়ে বক্তব্য রাখছি না, এখন বক্তব্য রাখছি সুকে নিয়ে। সু গতকাল যে ভিডিওটা করেছিল, গতকাল মারিয়ার উদ্দেশ্যে যে ভিডিওটা করেছিল, গত পরশু দিন মারিয়া যে লাইভটা করেছে, গত পরশু দিন মারিয়া যে ভিডিওটা করেছিল, বিরিয়ানি বানিয়েছিল, সেটা নিয়ে কিছু বক্তব্য হচ্ছে সু রেখেছে। আমার হচ্ছে মারিয়াকে নিয়ে অবশ্যই আমি কন্টেন্ট করি, পজিটিভ দিক থেকে কন্টেন্ট করি। তবে আমার বলা উদ্দেশ্য সুকে কী কারণে, কারণ হচ্ছে সু এমন কিছু কথা বলে রয়েছে, বলে রেখেছে এই ভিডিওটার মধ্যে, তো সেগুলো নিয়ে আমার একটু কথা বলার রয়েছে, আমার তোমাদের সঙ্গে তুলে ধরার রয়েছে। দেখো, এক তরফ থেকে কেউ মিথ্যে বলে যাবে, মিথ্যে বলে যাবে, মিথ্যে বলে যাবে, ভুল, মিথ্যের থেকে বেশি তোমাদেরকে ভুল বুঝিয়ে যাবে, সেটা তো হতে পারে না। কিছু কিছু জিনিস আমারও পরিষ্কার করার রয়েছে, এটা কিন্তু এরকম না, ওরকমও হতে পারে। রাস্তাটা যেটা সু দেখাচ্ছে ওই রাস্তাটা কিন্তু একমাত্র রাস্তা নয়, রাস্তাটা কিন্তু এই পাশ দিয়েও হলেও হতে পারে। এই যে বক্তব্যগুলো সেটা কিন্তু আমি রাখার চেষ্টা করি বরাবরই। আমি বলছি না যে ওই যে রাস্তাটা, ওই রাস্তাটা যে সু দেখাচ্ছে সেটা সত্যি সত্যি আমি বল আমি বলছি না, মিন্স আমি বলছি যে ওই রাস্তাটা ভালো নয়। তার কারণ কী বলতো, কাউকে যেই রাস্তা দিয়ে গেলে পরে কাউকে ক্ষতি করা হবে, যেই রাস্তা দিয়ে গেলে পরে অন্য কোনো মানুষ কষ্ট পাবে, দুঃখ পাবে, যেই রাস্তা দিয়ে গেলে পরে সোশ্যাল মিডিয়াতে সেই মানুষটা ডিফেম হবে, যেই রাস্তা দিয়ে গেলে পরে দুটো নেগেটিভ কমেন্টও তার কমেন্ট বক্সে গিয়ে পড়বে, তাহলে সেই রাস্তা দিয়ে না যাওয়াই ভালো। আমরা সর্বদা, আমি কমপক্ষে আমি সর্বদাই কিন্তু চেষ্টা করি আমার কথার মাধ্যমে যেন কাউ কেউ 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 আঘাত না পায়, এটাই আমার কাছে বড় ব্যাপার। আমি আঘাত কাউকেই দিতে চাই না। ইভেন তোমরা সবাই জানো আমি সুখে নিয়ে অনেক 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 ভিডিও করেছি, তার মধ্যে আমি তাকে কোনো মতেই বাজে ল্যাঙ্গুয়েজে অ্যাটাক করা, নোংরা কথা অ্যাটাক করা, এগুলো কিছুই করিনি। হ্যাঁ, যারা করে তারা বেশ করে, কারণ আমি করতে পারি না, এটাই হচ্ছে আমার অক্ষমতা। আমি বলি এটা আমার অক্ষমতা, আমি পারি না, আমার দ্বারা হয় না, আমার দ্বারা সম্ভব নয়, আমি এটা শিখিনি, এটা আমার অক্ষমতা। তো যারা যেরকম দিচ্ছে সেরকম দেয়। তার কারণ হচ্ছে যে ও যেটা দিচ্ছে সেটাই তো ফেরত পাবে, তাই না? ও যেটা দিচ্ছে সেটা ফেরত পাবে। ও যদি ইউনিভার্সকে এই কন্ট্রোভার্সি জোনে এসে নোংরামি ছড়ায়, তাহলে ও নোংরামিটাই পাবে। এই যে মানুষ ওকে নিয়ে এত বাজে কথা বলে, তাহলে কেন বলে? তার কারণ ও নোংরা কথা বলে বলে কিন্তু ও নোংরা কথাটা রিটার্ন পায়, তাই তো? সেই জন্য আমি চাই না আমি সেই জিনিসটাকে রিটার্ন পাই। আমাকে নিয়ে যারা যারা কন্ট্রোভার্সি করেছে, খারাপ কথা বলেনি, যেটা কথা বলেছে অবশ্যই আমার নেগেটিভ দিক থেকে বলেছে, কিন্তু ভালো কথাই বলেছে। আমার ওটা নিয়ে খারাপ না, খারাপ মিন্স কোনো বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করেনি, এটার কথা বলেছি। তো যাই হোক, এই মুহূর্তে একটা ভিডিও করতে বসলাম, সেটা অবশ্যই মারিয়া, কিন্তু ভায়া হচ্ছে সু। সু মারিয়াকে অনেকগুলো জ্ঞান দিল, অনেক শিক্ষা দিল। আমরা সনাতনী ধর্মী, আমরা সকালবেলা উঠে কি কি, আমরা গৃহবধূ, আমরা সকালবেলা উঠে কি কি কাজ করি না করি, আমাদের কিভাবে মেনে চলতে হয়, আমাদের কত নিয়ম কানুন আমাদের রয়েছে, সেগুলো আমাদের মেনে চলতে হয়। আমাদের শাস্ত্রে অনেক নিয়ম কানুন রয়েছে, অনেক নিয়ম কানুন রয়েছে। সু সবগুলোই মেনে চলে, তাই তো? তো চলো এক এক করে গুনিয়ে দিই। ও কি বললো? ও বললো সকালবেলা পমপম সাতটার সময় বেরিয়ে গেছে, না খেয়ে বেরিয়ে গেছে। তখন সুয়ের একটা বক্তব্য, কেন তুই সকালবেলা উঠলি না, কেন ঘরটা ঝাড় দিলি না, কেন ছঞ্চায় জল দিলি না? বেশ, এই কথাটা কিন্তু আমি কোনো রকম খারাপ কথা বলছি না, কোনো খারাপ কথা বলছি না। সু এই কথাগুলো কিন্তু মারিয়াকে বললো যে তুই কেন ঘর ঝাড় দিলি না, বাসি ঘরে কেন তোমার তোর হাজবেন্ড চলে গেল, না খেয়ে কেন তোর হাজবেন্ড চলে গেল, এগুলো আমাদের আমাদের নিয়মের মধ্যে নেই, আমাদের এগুলোর মধ্যে শাস্ত্রের মধ্যে নেই। আমাদের অনেক নিয়ম রয়েছে, অনেক নিয়মের মধ্যে দিয়ে আমাদেরকে চলতে হয়, আমরা এরকম উড়নচণ্ডী হয়ে চলতে পারি না। এটা হচ্ছে সুয়ের বক্তব্য। তবে আমারও এক কতগুলো বক্তব্য রয়েছে, যেটা আমার বক্তব্য সেটা হচ্ছে আমাদের শাস্ত্রে অনেক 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 নিয়ম রয়েছে। যেরকম সকালবেলা ঘর দিয়ে ছঞ্চার নিজ ছঞ্চাতে জল দিয়ে ঘর বাড়ি মুছে সকালবেলা স্বামীকে কিছু খাইয়েই তারপরেই আমরা বাড়ির থেকে বাইরে পাঠাই, তার মানে স্বামীর মঙ্গল কামনা করলাম, বাসি ঘরে আমরা পাঠাই না। এটা যেরকম চরম বাস্তব কথা, তার সাথে এটাও অনেক চরম বাস্তব কথা যে আমাদের গৃহবধূদের অনেক কিছু সংযত হয়ে চলতে হয়। আমাদের গৃহবধূদের কিন্তু মাথায় ঘোমটা দিয়ে সবসময় থাকার কথা, তাই তো? আমাদের গৃহবধূদের কিন্তু উঁচু গলায় কথা বলা উচিত নয়, এটাও কিন্তু আমাদের শাস্ত্রে লেখা আছে, তাই তো? আমাদের গৃহবধূ বরকে, আমাদের স্বামীকে কোনোদিনও সোশ্যাল মিডিয়াতে এসে বিক্রি করবে, এটা কিন্তু আমাদের শাস্ত্রে লেখা নেই। মানে আমরা আমরা আমাদের শাস্ত্রে এটা লেখা নেই যে গৃহবধূ হয়ে সে তার স্বামীকে অবশ্যই ভগবান তুল্য মনে করবে, তাকে তাকে নিয়ে নোংরা কথা বলা তো দূরেই থাক, তাকে নিয়ে নোংরা কথা কল্পনা পর্যন্ত করা যাবে না। এটা হচ্ছে আমাদের শাস্ত্রে লেখা রয়েছে। আমাদের শাস্ত্রে লেখা রয়েছে যদি কোনো পুরুষ বিপথে যায়, সেই পথ সেই বিপদ থেকে বাড়িতে ফিরিয়ে নিয়ে আসার পরম কর্তব্য হচ্ছে তার স্ত্রীর। যদি কোনো পুরুষ বিপথে মিন্স কোনো নেশা ভাঙ করে বা কোনো মেয়েবাজি করে, সেখান থেকে ফিরিয়ে নিয়ে আসার কর্তব্য হচ্ছে তার সেই মহিলার, তাই তো? সেই বাড়ির বৌমার বা বলতে পারো সেই তার স্ত্রীর। তো এগুলো আমাদের শাস্ত্রে লেখা রয়েছে। যদি এগুলো তুমি না মেনে থাকো, তাহলে তুমি কোন হিসাবে মারিয়াকে জ্ঞান দিতে বসেছো? এটাই হচ্ছে আমার সবথেকে বড় বিষয়, এটাই আমার বড় রকমের প্রশ্ন। মারিয়া ঘর ঝাড় দেয়নি, মারিয়া বিছনা তোলেনি, পম পম সকালবেলা ঘুমের থেকে উঠে চলে গেছে, সেটা তো বুঝলাম, সেটা আমি বুঝলাম, সেটা ও অন্যায় করেছে। তো তুমিও তো কোনো দুধকা ধুলা হওয়া নও, কারণ তুমিও সোশ্যাল মিডিয়াতে এসে আমাদের শাস্ত্রে যেগুলো নিয়ম নেই সে কাজগুলো করে বেরিয়েছো। আমাদের শাস্ত্রে এটা লেখা নেই যে মহিলারা মদ্যপ অবস্থায় নাচানাচি করবে, মদ খেয়ে উল্টে পড়ে থাকবে, দুইবার তিনবার বমি করবে, মদ খেয়ে থাকবে ঘরের মধ্যে, একলা বাড়ির থেকে বেরিয়ে যাবে, একটা ফ্ল্যাট ভাড়া নেবে, স্বামীকে সেই ফ্ল্যাটে বসে বসে স্বামীকে ডিফেম করবে, সেই ফ্ল্যাটে বসে বসে স্বামীকে যত পারবে তত নোংরা কথা বলবে, এগুলো করবে এবং মদ খাবে, আড্ডাবাজি করবে, স্বামীকে ছেড়ে দীঘাতে গিয়ে কোনো মহিলার সাথে যাবে, সাথে হয়তো কোনো পুরুষ ছিল কিনা আমরা জানি না, তবে শুনেছি কোনো ছিল, সেখানে গিয়েও মদ্যপ অবস্থায় সেই নাচানাচি করবে ঘুরে ফিরে, এগুলো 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 কি?
এই যে ড্রেস পোশাক পরা হচ্ছে, এগুলো কি? এগুলো তো আমাদের শাস্ত্রে লেখা নেই, এগুলো তো আমাদের একটাও শাস্ত্রে লেখা নেই। তো এগুলো তো তুমি করছো, এগুলো তো তুমি করছো। ও তোমার ক্ষেত্রে এগুলো সব জায়েজ, তোমার ক্ষেত্রে এগুলো সব জায়েজ, অথচ মারিয়ার ক্ষেত্রে এগুলো সব না জায়েজ কেন গো? মারিয়া কি অন্য গ্রহ থেকে নেমে এসেছে? মারিয়া কি অন্য গ্রহ থেকে নেমে এসেছে? মারিয়া কি চারটা হাত চারটা পা? না মারিয়া পুরো গড়িয়ে গড়িয়ে চলে, মারিয়া হাত পা নেই, বা মারিয়া অন্য গ্রহের অন্যরকম মানুষ কি? মারিয়া কে? মারিয়া আমাদের সমাজেরই একটা মেয়ে। মারিয়া ইউটিউব করে, ইউটিউবার। মারিয়া একটা হিন্দু ঘরের বৌমা। তো মারিয়া যেরকম পাঁচটা মহিলারা যেরকম করে, মারিয়া সেরকমই সংসার করছে। যদি তোমার ক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা না থাকে, তাহলে মারিয়ার ক্ষেত্রে কেন থাকবে? কতজন মানে কতজন মানে আজকালকার দিনে বাধ্যবাধকতা? তুমি যে জ্ঞানটা দিতে বসেছো, তুমি কি মেনেছো? তুমি যে আজকে জ্ঞানটা দিতে বসেছো, তো তুমি কি শাস্ত্রের কি মেনেছো সেটা আগে বলো। তুমি নিজেকে আগে প্রশ্ন করো, আমি যে জ্ঞান দিতে বসলাম যে অমুক করতে নেই, তমুক করতে নেই, তমুক করতে নেই, আমি কি সেই কাজগুলো করি? আমি কি বাড়িতে সেই কাজগুলো করি? আমি কি স্বামীর মঙ্গল কামনার জন্য সেগুলো করি? আমার আমি একটা গৃহবধূ হওয়ার পরেও, আমি গৃহবধূ হওয়ার পরেও আমি সেই গৃহবধূর কি একটা কর্তব্য পালন করি? করি না তো। তাহলে এটা কি? এগুলো নিয়মকানুনের মধ্যে পড়ে না, মারিয়ারটা নিয়মকানুনের মধ্যে পড়ে, তাই না? নিজেকে কোনোদিনও কেউ বিশ্লেষণ করে না। আয়নার সামনে দাঁড়ালে পরে তখনই বোঝা যাবে যে নিজের মধ্যে কতটুকু গলদ রয়েছে। অথচ সেই মানুষগুলোই বেশি চিৎকার করে যাদের মধ্যে গলদ ভর্তি। সেই মানুষগুলো এখানে এসে বড় বড় কথা বলে যাদের মধ্যে গলদ ভর্তি, বুঝতে পেরেছো? এমনভাবে বলে চোরের মার বড় গলা, ঠিক এই টাইপের একটা ঘটনা ঘটেছে আমাদের ওয়াইটি জোনে। মানে ওর ওর মধ্যে সর্বগুণ সম্পন্ন, যত রকমের গুণ আছে সর্বগুণ সম্পন্ন সে, সর্বগুণ সম্পন্ন মানে উল্টোটা ধরে নাও, যাই হোক। তো সে আবার অন্যের নিয়ে বিশ্লেষণ করতে বসবে, বেশ ভালো কথা। ওর বক্তব্য হলো যে ভিডিও যদি না করে তাহলে পমপম রেগে যাবে, কারণ পমপমের ভালোবাসা শুধুমাত্র টাকার জন্য ভালোবাসা। পমপম সকালবেলা ঘুমের থেকে উঠে চা বানিয়ে খাওয়ায় মারুকে, পমপম সমস্ত কাজ করে দেয়, পমপম ভিডিও এডিট করে, পমপম ফোন ধরে, মানে ক্যামেরাম্যান হয়ে যায়। এগুলো শুধুমাত্র ভালোবাসার জন্য। সেই জন্য মারুকে বলছে তুই প্রতিদিন ভিডিও দিবি, ভিডিও কিন্তু একদিন দেওয়া বন্ধ করবি না, তাই না? ভালোবাসা টাকার জন্য, তাই না? তাহলে এই কথাটা তো আমিও বলতে পারি যে তোমার টাকা যখন কম ইনকাম হতো, তাই সেই কারণেই হয়তো তোমাকে তোমার হাজব্যান্ড ছি বলে ডেকেছিল, সেই কারণেই হয়তো তোমাকে ছি বলে ডেকেছিল, তাই না? কারণ তোমার হয়তো টাকাটা ইনকাম ঠিকঠাক করে হচ্ছিল না, তাই না? না আমি এটাও বলতে পারি যে এই যে তোমার মধ্যে যে টাকা টাকার ব্যাপারটা রয়েছে, টাকা থাকলেই ভালোবাসা আছে, টাকা থাকলেই ভালোবাসা রয়েছে, টাকা না থাকলেই ভালোবাসা নেই, এই জন্যই মানে তুমি সর্বক্ষেত্রে এই সর্বক্ষেত্রে তুমি এটা দেখতে পাও, তাই তো? কারণ কি বলতো? কারণ তুমি জানো তোমার হাজবেন্ড তোমার বিয়ের পর থেকেই, বিয়ের আগের থেকেই, মানে তোমার বিয়ে যখন হয় তখন থেকে তোমার হাজবেন্ডের টাকা দিয়ে জল গরম হয় না, তুমি জানতে, তুমি জানতে, তারপরে তুমি বিয়ে করেছো। বিয়ের আগে না জেনে তো তুমি বিয়ে করোনি, লুকিয়ে চিপিয়ে তো বিয়ে দেয়নি, তুমি জেনেছো, তারপরে এখানে এসেছো। কী কারণে এসেছো? দুমুঠ ভাত খাওয়ার জন্য, যে দুমুঠ ভাত যাতে আমি পাই, শান্তিতে পাই, বাপের বাড়িতে পাচ্ছিলাম না, এখানে যে শান্তিতে পাই। আমরা প্রত্যেকটা মহিলারাই চাই একটু ভালোভাবে সচ্ছলভাবে বাঁচতে, তাই তো? বেশ বেশ ভালো কথা। তারপরে সেই স্বামীকে যার সাথে সাত পাকে ঘুরেছো, সেই স্বামীকে সোশ্যাল মিডিয়া অপমান করতে বিন্দুমাত্র পিছু পা হও না। কেন হওনি বলো তো? কারণ কারণ তুমি ওই স্বামীকে যদি অপমান না করো তাহলে তোমার কাছে টাকা আসবে না, তোমার কাছে টাকা আসবে না। তুমি অপমান করেছো বলে তোমার কাছে টাকা এসেছে। তাহলে তোমার কাছে সম্পর্ক টাকার সাথে তুলনা করা হয়, একদিকে টাকা একদিকে সম্পর্ক। যদি সম্পর্ক ভারী হয়, সরি টাকা ভারী হয়, তাহলে তুমি টাকার কাছেই পৌঁছে যাবে। সম্পর্ক তোমার কাছে মানে কোনো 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 প্রাধান্য রাখে না। থাকলো মারুর কথা। আচ্ছা, মারু কবে থেকে ব্লগার হয়েছে? মারু ব্লগার হয়েছে আমি ধরে নিলাম তিন বছর ধরে, ধরে নিলাম তিন বছর ধরে ব্লগার হয়েছে, বা ইদানিং একটু বেশি ইনকাম করছে, আগে সেই ইনকামটাও ছিল না। মারু এবং পমপমের সম্পর্কটা কত বছরের? মারু এবং পমপমের সম্পর্কটা সাত বছরের। তাহলে মারু পমপম যখন মারুর সাথে সম্পর্কে লিপ্ত হয়েছিল তখন কি পমপম জানতো যে আমার বউ, মানে আমি তোকে বিয়ে করবো, এই ভেবেই তো প্রেম করেছে, তাই না? যখন ও প্রেম করতো, প্রেমিকা ছিল, তখন কি এটা ভেবেছিল যে আমার প্রেমিকা যদি ইনকাম না করে তাকে আমি বিয়ে করবো না, আমার প্রেমিকা যদি ভালো টাকা পয়সা ইনকাম করে না নিয়ে আসতে পারে তাহলে আমি ভালোবাসবো না? ও কি কোনোদিনও ভেবেছিল আমার প্রেমিকা আগামী দিনে বড় একটা ব্লগার হবে, সেখানে প্রচুর টাকা ইনকাম করবে? এটা কি ও ভেবেছিল? ভাবেনি তো। তারপরেও তার সাথে সম্পর্ক লিপ্ত হয়েছিল এবং তাকে বিয়ের আশ্বস্ত করেছিল, হ্যাঁ তুমি, আমি তোমাকে বিয়ে করবো। কারণ মারু কিন্তু তখন ইনকাম করতো না, কোনো ব্লগার ছিল না, একটা গ্রামের একটা মেয়ে ছিল, একটা মানে অজপাড়াগা গ্রামের একটা মেয়ে ছিল যে শুধু বাড়িতেই থাকতো, মা তার কাজ করতো এবং একমাত্রই মেয়ে ছিল, তাই তো? তো এই যে মারু তিন বছর বাদ দিয়ে যদি আমি চার বছরের কথা ধরি, মানে এই টোটাল সাত বছরের জার্নি পমপম এবং মারুর, তাহলে এই চার বছর তো মারুকে পমপম ভালোবেসে এসেছে, প্রতিটা ক্ষেত্রে সাথ দিয়ে এসেছে। কি লোভে, কি স্বার্থে? আসলে ব্যাপারটা কি বলতো, তুমি ভালোবাসা মানেটা বোঝো না, ভালোবাসার মানেটা বোঝো না। ভালোবাসলে যে ভালোবাসার মানুষের জন্য সব কিছু করা যায়, ভালোবাসলে যে ভালোবাসার মানুষটার জন্য জীবন পর্যন্ত দিয়ে দেওয়া যায়, সেটা তুমি বুঝবে না। কারণ কি, সে তোমার কাছে ভালোবাসাটা হচ্ছে টাকা। সেই কারণে তুমি তোমার বরকে বিক্রি করে দিয়েছো, সেই কারণে ওয়াইটিতে তুমি তোমার বরকে বিক্রি করে দিয়েছো এবং সোশ্যাল মিডিয়াতে প্রতিটা ক্ষেত্রে কন্ট্রোভার্সির জন্য তোমার বরকে একটা বাজে নামে ডাকা হয়, যে যেই নামটা তোমার কাছ থেকে বেরিয়েছে। তুমি যদি তোমার বরকে বিক্রি না করতেও করতে, তাহলে তোমার বরকে কিন্তু এত বাজে নামে, এত বাজেভাবে অ্যাটাক কেউ করতো না, এত বাজে কথা শুনতেও হতো না। তুমি তোমার বরকে ওয়াইটিতে ছেড়ে দিয়েছো শুধুমাত্র বিক্রির জন্য, তাই না? কারণ টাকাটা তোমার কাছে ম্যাটার করে, ভালোবাসাটা নয়, ভালোবাসা নয়। আদৌ কি তোমাদের মধ্যে ভালোবাসা রয়েছে? যদি ভালোবাসা থাকতো তাহলে ভালোবাসা মানে একে অপরের সম্মানটা রক্ষা করা। তোমরা কেউ কারো সম্মান রক্ষা করোনি। একজন ছি বলে বে বলে বের করে দিয়েছে, আর একজন বরে টাকা জল গরম হয় না বলে নোংরামি করেছো, এগুলো করে তোমরা টাকা ইনকাম করছো। তার ভালোবাসা তো এখানে নেই, এটা হচ্ছে সমঝোতা, এটা সমঝোতার সম্পর্ক রয়েছে, বুঝতে পেরেছো? আর মারু এবং পমপমের মধ্যে যে সম্পর্কটা সেটা ভালোবাসার সম্পর্ক। কারণ মারুর প্রেমে যদি এখন পমপম পড়তো তাহলে ভাবতাম মারু টাকা দেখে পমপম মারুর প্রেমে পড়ে গেছে, মারু টাকা দেখে পমপম মারুর পিছা ছাড়ছে না, কিন্তু তা তো নয়। চার বছর আগের থেকেই মারুর সাথে পমপমের সম্পর্ক এবং তাদের মধ্যে এরকম কথোপকথন নিশ্চয়ই হয়েছে যে তোমার সাথে আমার সম্পর্ক থাকবে, তোমাকে আমি বিয়ে করব, তারপরে তো মারু ব্লগার হয়েছে, তাই না? তা এই কথাটা কোথাও গিয়ে যুক্তিযুক্ত তো আমার মনে হলো না যে টাকার জন্য মারুর সাথে পমপমের সম্পর্ক রয়েছে। হ্যাঁ, থাকলেও টাকা ইনকাম করা, দেখো এই যে দিনকাল পড়েছে, যেই বাজার পড়েছে, সেই বাজারে কিন্তু একজনের ইনকামে কোনো দিনও সংসার চলবে না, কোনো দিনও সংসার চলবে না। সংসার চালাতে গেলে কিন্তু দুটো মানুষের প্রয়োজন, দুটো মানুষেরই ইনকামের প্রয়োজন রয়েছে, সে যতটুকু ইনকাম হোক। মেয়েটা যদি ইনকাম করে, মেয়েটা যদি নিজে স্বাবলম্বী হয়, মেয়েটা যদি কিছু সংসারে খরচ তার নিজের সংসারের জন্য ব্যয় করে, এর থেকে ভালো কিছু হতে পারে না, বুঝতে পেরেছো? যাই হোক, আরেকটা কথা তুমি বললে যে কানের, সোনার কানের কেন দেখ বললো না, তো এটা তো অনেক ভালো কথা। মারিয়া সত্যি বলেছে, মারিয়া কিচ্ছু লুকায়নি যে আমার এই কানেরটা সোনার কানের নেই, এটা নিয়েও তোমার সমস্যা, কেন সোনার কানের নেই? ও হো হো, তোকে তো বিয়েতে মুখ দেখে জুতো দিয়েছে তোর শ্বশুর। এটা হচ্ছে অহংকার, এটা হচ্ছে অহংকার, অহংকার ঝলকে ঝলকে তোমার মধ্যে থেকে পড়ছে। কেন বলো তো? একটা মেয়েকে আমি কোনোদিনই এটা কটাক্ষ করতেই পারি না যে যেহেতু যেখানে দেখছি তার শ্বশুরবাড়ির অবস্থা ভালো নেই, যেখানে দেখছি তার শ্বশুরবাড়ির অবস্থা ভালো নেই, সেইখানে আমি একটা নতুন বৌমাকে এই এটা বলে কটাক্ষ করতে পারি না যে তোর শ্বশুর তোকে কিছু দেয়নি, কিচ্ছু দেয়নি। কারণ যেখানে কিছু দেয়নি সেখানে ওই মেয়েটার মনে একটু হলেও খারাপ লাগা আছে। তারপরেও যখন মারু কিছু পায়নি এবং সেখানে ঘি ঢেলে, আগুনের মধ্যে ঘি ঢেলে আবার সম্পর্কটাকে নষ্ট করার একটা পরিকল্পনা আমি মনে করি এটা একটা নোংরামি, এটার মানসিকতা, বিকৃত মানসিকতার পরিচয়। কারণ আমরা সবাই জানি যে মারুদের পরিবার কীরকম, আমরা সবাই জানি মারু মারুর শ্বশুরবাড়ির অবস্থা কীরকম, ওদের খুব ভালো অবস্থা নেই, মারুরও যে খুব ভালো অবস্থা তেমন নেই, বা মারুর বা বরেরও যে খুব ভালো অবস্থা তেমন নেই, কিন্তু দুজনকে খেয়ে পড়ে চলে যাবে এরকম। কিন্তু শ্বশুর যদি এখন সমর্থবান না থাকে তাহলে তো কিছু করার নেই। তবে মারু তো মিথ্যে কথা বলেনি, তাই না? মারু তো মিথ্যে কথা বলেনি যে কানেরটা আমার কানেরটা আমার সোনার নয়। যদি মিথ্যে কথা বলতো, হ্যাঁ হ্যাঁ এটা আমার সোনার, যদি মিথ্যে কথা বলতো, নিজের জিনিস কিনে নিয়ে তারপর বলতো এই যে দেখানো, মানে দেখানদারি বলে না, যে এই যে কানেরটা বা এই যে একটা আংটি ও নিজে কিনে নিচ্ছে টাকা দিয়ে, তারপর তোমাদের সামনে দেখানোর জন্য বলছে এই যে আমার শ্বশুরমশাই দিচ্ছে, সেটা মিথ্যে কথা, সেটা মিথ্যে কথা। যেটা নেই সেটা নেই, যেটা হচ্ছে না সেটা হচ্ছে না। থাকলো জুতোর কথা, জুতো আজকে কিনে দিয়েছে, ওর শ্বশুর মশাই যদি একশো টাকার ক্ষমতা থাকে তাহলে একশো টাকা দিয়ে একটা জুতো কিনে দিয়েছে। এটা দেখতে হবে যে ভালোবাসাটা কতটা দূর। একটা লোকের কাছে যদি একশো বিশ টাকা থাকে, সেখানটার থেকে যদি বিশ টাকাটা হাতে রেখে একশো টাকাটাই অন্য কারোর জন্য ব্যয় করে দেয়, তাহলে মনে করতে হবে মানুষটার মনে ভালোবাসা রয়েছে, আন্তরিকতা রয়েছে, ওই মানুষটা কিছুটা দিতে চায় কিন্তু তার ক্ষমতা নেই, তার সামর্থ্য নেই, এটা ভেবে নিতে হবে।
এটা ভেবে নিতে হবে। তো মারুর ক্ষেত্রে সেম কেস হয়েছে। তো যে গরিব আজকে সে আগামী দিনে হবে না, বা যে আজকে শ্বশুরের কাছ থেকে কিছু পায়নি, সেই মেয়েটা যে কোনোদিন তার ভবিষ্যতের জন্য বড় সড়ো কিছু করবে না, এটাও তো বলা যায় না। আজকে তুমি অহংকার করছো, তোমার তোমার শ্বশুর তোমাকে দিয়েছে কেন? হ্যাঁ, তুমি তোমার শ্বশুরকে, তোমার শ্বশুর বড় লোক, তোমার শ্বশুর তোমাকে দিয়েছে। তো এই বড়লোক পানা দেখিয়ে অহংকার করে অন্যকে কটাক্ষ করে বেশি দিন কিন্তু চলবে না, বেশি দিন কিন্তু চলবে না। কেন বলে না, একজনের মনে যদি একটু আঘাত লাগে না, ঠাকুর সেটা রিটার্ন ব্যাক করে। তোমার এই অহংকার বেশি দিন কিন্তু থাকবে না। তো যাই হোক, আরও একটা কথা তুমি বললে, সেটা হচ্ছে জমি জমা। সেটা হচ্ছে মারু কেন বললো তার ঘর বাড়ি, তার ঘর বাড়ি নেই, মানে নিজস্ব কোনো ঘর বাড়ি নেই। কে তাহলে বললো, তাহলে তোর বাপের বাড়িটা কি তোর বাড়ি নয়? তার শ্বশুর বাড়িটা কি তোর বাড়ি নয়? আচ্ছা, এই ব্যাপারটা তো সে বোঝে না। মানে আমি বলি কি, এর মাথায় সত্যি সত্যি কিছু নেই, কিছু নেই। ঘর বাড়ি কি বলেছে বলতো? নিজের, নিজের বাড়ির কথা বলেছে। ওটা হচ্ছে শ্বশুর বাড়ি। ওটা যদি ওর নিজের বাড়ি হতো তাহলে বলতো আমার বাড়ি। ওটা ওর শ্বশুরের বাড়ি, সেই জন্য নাম তুলে ধরছে শ্বশুর বাড়ি। ওটা হচ্ছে বাপের বাড়ি, তার মানে নাম তুলে ধরছে বাপের বাড়ি। মানে বাড়িটা বলার আগে বলছে বাপের বাড়ি, ওই বাড়িটা বলার আগে বলছে শ্বশুর বাড়ি। কোন বাড়িটার কথা মারু বলেছে? মারু বলেছে আমার বাড়ি। মানে আমি ইনকাম করব, সেই টাকা দিয়ে একটা বাড়ি তৈরি করব, যেখানে লেখা থাকবে মারুর বাড়ি, আমার বাড়ি, আমার একটা বাড়ি আছে, আমি বাড়িটা তৈরি করছি। তার মানে এটা একদমই নয় বাপের বাড়িকে সে কটাক্ষ করেছে বা বাপের বাড়িকে ছোট করছে, বাপের বাড়ি, বাপের বাড়িতে, বাপের বাড়ির লোককে খাটো করছে বা শ্বশুরবাড়ির লোককে খাটো করছে, শ্বশুরবাড়ির লোককে খারাপ করছে, এটা নয়। একটা মেয়ে যখন দাঁড়ায় এবং চারপাশে পরিবেশ দেখে এবং একটা মেয়ে যখন ইনকাম করতে শেখে, তার সর্বপ্রথম একটা ইচ্ছে হয়, সেটা হচ্ছে তার নিজের বাড়ি, তার নিজের বাড়ি, যেন কেউ বলতে না পারে এটা আমার বাড়ি, শ্বশুর যেন বলতে না পারে কোনোদিন এটা আমার বাড়ি, ওই বাপও যেন কোনোদিন বলতে না পারে এটা আমার বাড়ি। যেই মেয়েটা নিজে পায়ে দাঁড়িয়ে নিজের একটা ঘর তৈরি করতে পারবে, সেই মেয়েটাই হচ্ছে সে জীবনে, বললাম না, জীবনে মানে মানে অনেক বড় একটা কাজ করবে। কারণ ওই বাড়িটা শুধুমাত্র ওর হবে, ওই বাড়িটাতে ও বলবে এটা আমি তৈরি করেছি, এটা আমার বাড়ি। সেই আমার বাড়ির কথা মারু বলেছে, অথচ এ সেই বাপের বাড়ি, সেই শ্বশুর বাড়ি, এই দুটো বাড়ি নিয়ে বলতে শুরু করলো। আচ্ছা, বাপের বাড়ি শ্বশুর বাড়ি তো বাদই দিলাম, তুমিও তো শ্বশুর বাড়িতে থাকছো, তুমি কি তোমার শ্বশুরবাড়িটাকে নিজের করতে পারছো? কারণ কি, তোমার ওই ঘরটা বানাতে তোমার শ্বশুরের কাছ থেকে পারমিশন পেতেই তোমার এত সময় লেগেছে। তোমার বাড়িতে তুমি সচ্ছলভাবে থাকতে পারো না, উপরে যেতেও তোমাকে পারমিশন নিতে হয়, উপরে থাকলে পারমিশন নিতে হয়, একটা গাছ কাটলে পরেও শ্বশুরের পারমিশন নিতে হয়। বাপের বাড়িকে নিজের বাড়ি বলতে পারো কি? পারো না তো। এরকমই একটা বাড়ি নিজের বাড়ি হবে। আশা করি বোঝাতে পারলাম। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।